শ্রীকৃষ্ণদাস কবিরাজ রচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ। আজ প্রথম অধ্যায়, আদিলীলার প্রথম অধ্যায়ের চুয়াল্লিশতম শ্লোক থেকে পাঠ শুরু হবে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। চুয়াল্লিশতম শ্লোক। প্রথম শ্লোকে কহি সামান্য মঙ্গলাচরণ, দ্বিতীয় শ্লোকেতে করি বিশেষ বন্দন। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহ উদিত গৌরদয়ে পুষ্পবন্ত চিত্র সন্দ তমনুদ। এই যে শ্লোকটি করা হলো, ছত্রিশতম যে শ্লোকটি, সেটির অর্থ গৌরদেশরূপ উদয় পর্বতে একই কালে আবির্ভূত সূর্যচন্দ্রের ন্যায় আশ্চর্য পরম মঙ্গলদাতা ও অজ্ঞান অন্ধকারনাশক শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী নিত্যানন্দকে বন্দনা করি। শ্রীকৃষ্ণ চৈতন্য এবং নিত্যানন্দ এই গৌর দেশে নদিয়া নবদ্বীপে তারা তাদের লীলা করে গেছেন, সে কথা এখানে উল্লেখ করা হয়েছে। ব্রজে যে বিহরে পূর্বে কৃষ্ণ বলরাম, কোটি সূর্য চন্দ্র যিনি দোহার নিজ ধাম, সেই দুই জগতের হইয়া সদায়, গৌর দেশে পূর্ব শৈলে করিলা উদয়। শ্রীকৃষ্ণ চৈতন্য আর প্রভু নিত্যানন্দ, যাহার প্রকাশে সর্বজগত আনন্দ। সূর্য চন্দ্র হরে জইছে সব অন্ধকার, বস্তু প্রকাশিয়া করে ধর্মের প্রচার। এই মত দুই ভাই জীবের অজ্ঞান, তমনাশ করি কইল তত্ত্ববস্তু দান। অজ্ঞান তমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম মোক্ষ বাঞ্ছাদি সব।
ব্রজে যে বিহরে পূর্বে কৃষ্ণ বলরাম, কোটি সূর্য চন্দ্র যিনি দোহার নিজ ধাম। শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের অঙ্গকান্তি বা জ্যোতি, তাদের অঙ্গকান্তি উজ্জ্বলতায় কোটি সূর্যকেও হার মানায়। আবার তাদের যে স্নিগ্ধতা, সেই যে উজ্জ্বলতার যে স্নিগ্ধতা, তা কোটি চন্দ্রকেও পরাজিত করত। তাই একই একই সঙ্গে যেন সূর্যচন্দ্রের উদয় হয়েছে। সূর্যের তাপের যে দহন ক্ষমতা তার মধ্যে নেই, কারণ সেটি চন্দ্রের স্নিগ্ধতায় সুন্দরভাবে সেটিকে স্নিগ্ধ করছে সেই আলোটি। সেই শ্রীকৃষ্ণ বলরামই কলিজীবের প্রতি কৃপা করে শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী নিত্যানন্দ রূপে গৌড় দেশে নবদ্বীপে আবির্ভূত হয়েছেন। সেই দুই জগতের হইয়া সদায়, গৌর দেশে পূর্ব শৈলে করিলা উদয়। শ্রীকৃষ্ণ চৈতন্য আর প্রভু নিত্যানন্দ, যাহার প্রকাশে সর্বজগত আনন্দ। সূর্যচন্দ্র হরে জইছে সব অন্ধকার, বস্তু প্রকাশিয়া করে ধর্মেরও প্রচার। শ্রীকৃষ্ণ চৈতন্য আর নিত্যানন্দ সূর্যচন্দ্রের মতো উদয়িত হয়ে তারা সমস্ত অন্ধকারকে হরণ করছে আর সমস্ত বস্তু মানে তত্ত্ববস্তু প্রকাশ করে ধর্মের প্রচার করছেন। এইভাবে তারা এই মত দুই ভাই জীবের অজ্ঞান তমনাশ করি কইল তত্ত্ববস্তু দান। তত্ত্ববস্তু অর্থাৎ সত্যবস্তু বা নিত্যবস্তু। শ্রীকৃষ্ণই একমাত্র সেব্য। জীব হচ্ছে শ্রীকৃষ্ণের সেবক বা নিত্য দাস। শ্রীকৃষ্ণের প্রীতির জন্য শ্রীকৃষ্ণের সেবা করাই জীবের পরম কর্তব্য। এই জ্ঞানই হচ্ছে প্রকৃত জ্ঞান এবং তত্ত্ববস্তু। আর শ্রীকৃষ্ণ সেবা ত্যাগ করে ধর্ম, অর্থ, কাম, মোক্ষাদি বা মুক্তির জন্য যে বাসনা, তাই অজ্ঞান বা মায়া। শ্রীকৃষ্ণ সেবার সঙ্গে কিন্তু এর কোনো সম্বন্ধ নেই। অজ্ঞান তমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম মোক্ষ বাঞ্ছাদি সব। এই অজ্ঞান যে তম, তার নাম কৈতব। কৈতব অর্থাৎ ছলনা বা কপটতা বা বঞ্চনা বা আত্মপ্রবঞ্চনা। এই যে অজ্ঞান বা তম, শ্রীকৃষ্ণ ভিন্ন অন্য যে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষেরও, এমনকি মোক্ষেরও যে সেবা, সেটি হচ্ছে যেন ছলনা বা কৈতব বলে বর্ণনা বর্ণনা করা হয়েছে। অনুরূপ একটি শ্লোক পাই আমরা শ্রীমদ্ ভগবতে ভগবতে যেটি শ্রীকৃষ্ণ কবিরা কৃষ্ণদাস কবিরাজ এখানে উল্লেখ করেছেন। ধর্মপ্রজ্জিত কৈতব অত্র পরম নির্মৎসরাণাং শতাং বেদ্যং বাস্তবমাত্র বস্তু শিবদং তাপত্রয় উন্মূলনং। মহামুনি ব্যাসদেব রচিত এই যে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ, এই ঈশ্বরের আরাধনারূপ সর্বোৎকৃষ্ট ধর্মই এতে নিরূপিত হয়েছে। শ্রীমদ্ ভাগবতে মহামুনিকৃতে কিংবা পরৈরীশ্বর সদ্য হৃদ্য অবরুদ্ধতে অত্র কৃতিভি শুশ্রুভি তৎক্ষণাৎ। সর্ববাণীর সর্ববাণীর পরম মঙ্গলপ্রদ নির্মৎসর, নির্মৎসর অর্থাৎ আসক্তি বিদ্বেষ শূন্য সাধুগণ এই ধর্মকেই গ্রহণ করেছেন। কারণ যে ধর্ম ফল লাভের আশায় আচরিত হয়, এমনকি মুক্তির জন্য গৃহীত হয়, সেই ধর্ম কপট বা ছল ধর্ম মাত্র। ত্রিতাপনাশক এই ধর্ম কল্যাণপ্রদ এবং পরমার্থভূত বস্তু। অন্য কোনো শাস্ত্র বা ধর্মাচরণ দ্বারা কি ঈশ্বরকে তৎক্ষণাৎ লাভ করা যায়? কিন্তু যে সকল কৃতিভক্ত এই শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতে ইচ্ছুক, শ্রবণের সময় থেকেই তাদের হৃদয়ে ঈশ্বর যেন অবরুদ্ধ হন, অর্থাৎ তারা তৎক্ষণাৎ ঈশ্বরকে লাভ করেন। শ্রীমদ্ ভাগবতে এই পরম ধর্মের কথা বলা হয়েছে, যেই পরম ধর্ম যারা লাভ করতে ইচ্ছুক, শ্রীমদ্ ভাগবত যারা পাঠ করেন, সঙ্গে সঙ্গে ঈশ্বর যেন তার হৃদয়ে এসে অবরুদ্ধ হন। কারণ ঈশ্বর ভক্তের হৃদয়ে বাস করেন, বাসুদেব ভক্তের হৃদয়ে বাস করেন। তাই তিনি ভক্তের যখনই সেই সদিচ্ছা জাগরিত হয়, শ্রীমদ্ ভাগবত শ্রবণের পঠনের ইচ্ছা জাগরিত হয়, সেই পরম তত্ত্ববস্তু লাভ করার ইচ্ছা হয়, তখন তিনি তার হৃদয় যেন অবরুদ্ধ হয়ে পড়েন। এখানে যে মোক্ষ বাঞ্ছার কথা বলা হয়েছে, যেমন পরবর্তী পয়ারটিতে বলা হচ্ছে, তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান।
এখানে এই যে মোক্ষ লাভের বাসনা, মোক্ষ বাঞ্ছা, মোক্ষ বা মুক্তি পাঁচ প্রকার আমাদের বলা হয়েছে: সালোক্য, শ্রাষ্টি, সামীপ্য, সারূপ্য ও সাযুজ্য, এই পাঁচ প্রকার। সালোক্য মানে ঈশ্বরের সঙ্গে একই লোকে বাস করা, ষষ্ঠী মানে সেই শ্রীকৃষ্ণের সমান ঐশ্বর্য লাভ করা, সামীপ্য মানে তার নিকটে বাস করা, সারূপ্য মানে তার মতো সেই চতুর্ভুজ মূর্তি লাভ করা, আর সাযুজ্য মানে তার সঙ্গে এক হয়ে যাওয়া। এই যে প্রথম প্রকার চার প্রকার বলা হয়েছে, মুক্তি, সালোক্য, ষষ্ঠী, সামীপ্য, সাযুজ্য, এই চার প্রকার মুক্তিতে উপাস্য সান্নিধ্যে পৃথক পৃথক শরীর ধারণ করে মায়াবন্ধন থেকে অব্যাহতি আছে, কিন্তু সাযুজ্য মুক্তিতে নির্বিশেষ ব্রহ্মে প্রবেশ লাভ হয়। সাযুজ্য মুক্তিতে যেহেতু একই সঙ্গে সেই নির্বিশেষ ব্রহ্মে তার প্রবেশ লাভ হয়, সেই জন্য এই মুক্তিতে কি এই ব্রহ্ম এই মুক্তি লাভ করলে কিন্তু আর ঈশ্বরের সেবা করার কোনো উপায় থাকে না। কিন্তু বাকি চারটি যে মুক্তি, সেখানে পৃথক সার অস্তিত্ব থাকায় তখনও সেবা ভাবটি থাকতে পারে। এখানে যে মোক্ষ বাঞ্ছা বলা হয়েছে, সাযুজ্য মুক্তি যার বাঞ্ছা হয় তার কথাই বলা হয়েছে, বিশেষ করে যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান, কারণ সেখানে আলাদা তার ভক্তের অস্তিত্ব থাকে না। যেরকম শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে চিনি হতে চাই না মা, চিনি খেতে ভালোবাসি। অর্থাৎ চিনি হতে চাই না বলতে তিনি বলতে চাইছেন যে ব্রহ্ম হতে চাই না, ব্রহ্মজ্ঞান চাই না, ব্রহ্মজ্ঞানে আমি সেই আস্বাদন করা, তাকে আস্বাদন করা, তাকে সেবা করার মাধ্যমে যে আনন্দ, সেই আনন্দটি আমি পাব না। চিনি খেতে ভালোবাসি, আমি চিনি খেতে চাই, আমি তার সেই আস্বাদন করতে চাই। শ্রীরামকৃষ্ণদেব বলছেন আমি তাকে যেমন মাতা রূপে, পিতা রূপে, ভগ্নী রূপে, পুত্র রূপে তাকে আস্বাদন করতে চাই, যেটা আমাদের এই বৈষ্ণব গ্রন্থে বলা হয়েছে দাস্য, সখ্য, বাৎসল্য, মধুরভাবে আস্বাদন করতে চাই। তিনি বলছেন চিনি খেতে ভালোবাসি, একই কথা। অর্থাৎ তিনি মুক্তি চাইছেন না, তিনি ব্রহ্মজ্ঞান চাইছেন না। শ্রীরামকৃষ্ণ বলছেন আমি চিনি খেতে ভালোবাসি, আমি তাকে আস্বাদন করতে চাই, জ্ঞান আমি চাই না, আমি বিজ্ঞানী হতে চাই। অর্থাৎ জ্ঞানের উপরে জ্ঞান থাকলেই অজ্ঞান আছে, তিনি বলছেন যার আছে জ্ঞান আছে তার আছে অজ্ঞান, জ্ঞান থাকলেই অজ্ঞান আছে। কিন্তু যিনি চিনি খেতে ভালোবাসেন, যিনি বিজ্ঞানী হতে চান, তিনি যেমন কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, আর কেউ দুধ খেয়েছে, তিনি দুধ খেতে খাওয়ার কথা বলছেন। অর্থাৎ ঈশ্বরকে নিয়ে তিনি আস্বাদন করতে চান, ভক্তি ভক্ত হিসাবে তিনি সেই ভক্তির আস্বাদন করতে চান। শ্রীধর স্বামীও বলছেন অনুরূপ একটি শ্লোক, উজ্ঝিত কৈতব ফলানুসন্ধান রহিত প্রশব্দেন মোক্ষ অভিসন্ধিরপি নিরস্ত।
শ্রীধর স্বামী ব্যাখ্যা করেছেন উজ্ঝিত কৈতব অর্থাৎ ফলের অনুসন্ধানহীন, প্রজ্জিত শব্দের প্র এই উপসর্গের দ্বারা মোক্ষ লাভের ইচ্ছাকেও নিবারণ করা হলো প্রকৃষ্ট রূপে। এই যে মোক্ষ লাভের ইচ্ছাকে প্রকৃষ্ট রূপে নিবারণ করলেই ভক্ত সেই পরম বস্তু তত্ত্ববস্তু অর্থাৎ শ্রীকৃষ্ণের সেবা লাভ করার ইচ্ছাটা তার মধ্যে জাগ্রত হবে এবং সে শ্রীকৃষ্ণের সেবা অধিকার সে পাবে। কৃষ্ণ ভক্তির বাধক যত শুভাশুভ কর্ম, সেও এক জীবের অজ্ঞানতম ধর্ম। যাহার প্রসাদে এই তম হয় নাশ, তম নাশ করি করে তত্ত্বের প্রকাশ। তত্ত্ববস্তু কৃষ্ণ কৃষ্ণ ভক্তি প্রেম রূপ, নাম সংকীর্তন সব আনন্দ স্বরূপ। সূর্য চন্দ্র বাহিরের তম সে বিনাশে, বহির্বস্তু ঘট পট আদি সে প্রকাশে। এই যে পাঁচ প্রকার মুক্তির কথা বলা হলো, আমরা আলোচনা করেছি। এই মোক্ষ বাসনাকে কৈতব প্রধান বলা হয়েছে। ওই যে সাযুজ্য মুক্তির কথা উল্লেখ করেই সেটা বলা হয়েছিল। এখানে বলা হয়েছে কৃষ্ণ ভক্তির বাধক যত শুভাশুভ কর্ম, সেও এক জীবের অজ্ঞানতম ধর্ম। শুভাশুভ কর্ম বলতে পুণ্যকর্ম ও পাপ কর্ম, এই উভয় কিন্তু কৃষ্ণ ভক্তির প্রতিকূল। কেন প্রতিকূল? শুভ কর্মের দ্বারা স্বর্গলাভ হতে পারে, স্বর্গ সুখ ভোগ হতে পারে, আর অশুভ কর্মের দ্বারা পাপ কর্মের দ্বারা নরক ভোগ হয়। তার দ্বারা কিন্তু কৃষ্ণ ভক্তি লাভ করা যায় না। যখনই শুভাশুভ কর্ম ফল লাভের আশা থেকে যায় মনে, সেই সাধনার দ্বারা কিন্তু কৃষ্ণ ভক্তি লাভ হয় না, সেই পরম পুরু পঞ্চম পুরুষার্থ প্রেম লাভ হয় না। যাহার প্রসাদে তম হয় নাশ, তম নাশ করি করে তত্ত্বের প্রকাশ। এই ভগবান ভক্তের প্রসাদে এই তম নাশ হয় এবং এই তম নাশ হলেই তত্ত্বের প্রকাশ হয়। তত্ত্ববস্তু কি বলছে পরের পয়ারে? তত্ত্ববস্তু কৃষ্ণ কৃষ্ণ ভক্তি প্রেম রূপ, নাম সংকীর্তন সব আনন্দ স্বরূপ। শ্রীকৃষ্ণ প্রেম রূপ শ্রীকৃষ্ণ ভক্তি এবং নাম সংকীর্তন এই সকলই তত্ত্ববস্তু যা আনন্দ স্বরূপ। একমাত্র শ্রীকৃষ্ণ হলেই রসস্বরূপ বা আনন্দ স্বরূপ। তাই উপনিষদে গ্রন্থেও তাকে বলা হয়েছে রস বৈশ। আবার আনন্দস্বরূপ শ্রীকৃষ্ণকে পেতে গেলে প্রয়োজনীয় বস্তু হল প্রেম, কারণ শ্রীকৃষ্ণ একমাত্র প্রেমের দ্বারাই বশীভূত হন। এই জন্য শাস্ত্রে প্রেমকে বলা হয়েছে প্রয়োজন তত্ত্ব। প্রেম হচ্ছে প্রয়োজন তত্ত্ব, আর শ্রীকৃষ্ণ হচ্ছে পাওয়ার উপায় হচ্ছে এই প্রেম।
প্রেম লাভ করতে গেলে প্রথমে তো ভক্তি সাধন একান্ত কর্তব্য, কারণ ভক্তি ব্যতীত প্রেমের বিকাশ হয় না। তাই সাধন ভক্তিকে শাস্ত্রে অভিধেয় তত্ত্ব বলা হয়েছে। এই যে সাধন ভক্তি, যেটা নবধা ভক্তি বলা হয় বৈষ্ণব শাস্ত্রে, এই নবধা শ্রবণ কীর্তন ইত্যাদি, বিশেষ করে নাম সংকীর্তনকেই প্রধান বলা হয়েছে। এই নবধা ভক্তির মধ্যে এই নবধা ভক্তি হলো অভিধেয় বা আমাদের উপায় এবং কর্তব্য। শ্রীকৃষ্ণ হলেন সম্বন্ধ তত্ত্ব। এই সম্বন্ধ বিভিন্ন প্রকার হতে পারে। কেউ দাস্য সম্বন্ধ, অর্থাৎ শ্রীকৃষ্ণ প্রভু আমি তার দাস। সখ্য সম্বন্ধ, যেমন শ্রীবা শ্রীবাস, যেমন তার সুদাম শ্রীবাল সুদাম শ্রীদামা সুদামা, এরা হচ্ছে তার সখা। বৈষ্ণব যে লীলাগ্রন্থে আমরা পাই যে শ্রীকৃষ্ণের যে সখারা সুবল, সুদামা, এরা সখ্য সম্বন্ধ, অর্জুনেরও সখ্য সম্বন্ধ, সেই হিসাবে তারা শ্রীকৃষ্ণের সম্বন্ধ করেছেন। আবার যশোদার কি না বাৎসল্য, তার হচ্ছে পুত্ররূপে তার সম্বন্ধ তার সঙ্গে। আর রাধা এবং গোপিকাদের কি সম্বন্ধ? তারা হচ্ছে মধুর ভাব, অর্থাৎ কান্তা সম্বন্ধ, বা তারা হচ্ছে শ্রীকৃষ্ণই স্বামী, জগতের প্রভু, সেই হিসাবে তাদের কান্তা ভাব বা মধুর ভাব। এই মধুর ভাবে অন্য সব ভাবই কিন্তু থাকে। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, এই চারটে ভাবই কিন্তু মধুর ভাবের মধ্যে রয়ে গিয়েছে। এই সম্বন্ধ তত্ত্ব প্রয়োজন প্রথমে, তারপরে হচ্ছে আমাদের প্রয়োজন হচ্ছে প্রেম লাভ করা, অভিধেয় হচ্ছে কর্তব্য আমাদের নবধা ভক্তি, বিশেষ করে নাম সংকীর্তন, আর প্রেমরূপ কৃষ্ণ ভক্তি হলো প্রয়োজন। এই তিনটে হচ্ছে বৈষ্ণবদের আমাদের বুঝে নিতে হবে। এক হচ্ছে সম্বন্ধ তত্ত্ব, দ্বিতীয় হচ্ছে অভিধেয়, তৃতীয় হচ্ছে প্রয়োজন। কৃষ্ণ ভক্তি হচ্ছে প্রয়োজন, অভিধেয় হচ্ছে নাম সংকীর্তন প্রধানত, আর শ্রীকৃষ্ণের সঙ্গে হচ্ছে সম্বন্ধ। সম্বন্ধ লইয়া ভজে কৃষ্ণ তারে নাহি ত্যাজে। শ্রীকৃষ্ণকে যে সম্বন্ধ নিয়ে ভজনা করে কৃষ্ণ তাকে কখনো ত্যাগ করে না, এ কথাটি বিশেষভাবে মনে রাখতে হবে। নাম সংকীর্তন সব আনন্দ স্বরূপ, আনন্দ স্বরূপ বলা হয়েছে এই নাম সংকীর্তন। শ্রী চৈতন্য শ্রী নিত্যানন্দ বিষয় বাসনায় মত্ত মোহগ্রস্ত মায়াবদ্ধ জীবের কৃষ্ণ বহির্মুখতারূপ অজ্ঞানতা দূর করে শ্রীমদ্ ভাগবতাদি শাস্ত্র ও ভক্তিরস রসিক ভক্তের সঙ্গে জীবকে সাক্ষাৎ করিয়ে দেন। এই দুই ভাগবতের কৃপায় জীব কৃষ্ণ ভজনে উন্মুখ হয়।
এবং ভজন নিষ্ঠার ফলে তার চিত্তে প্রেমের আবির্ভাব হয়। জীব চিত্তের সেই প্রেমে বশীভূত হয়ে শ্রী চৈতন্য শ্রী নিত্যানন্দ তার হৃদয়ে অবস্থান করতে থাকেন। তখন শ্রী চৈতন্য শ্রী নিত্যানন্দ বা শ্রীকৃষ্ণ ব্যতীত আর কোনো কিছুই সেই জীব চিত্তকে আকৃষ্ট করতে পারে না। পরবর্তী পয়ারে এই ভাবটিকেই কিন্তু বলা বলেছেন শ্রীকৃষ্ণদাস কবিরাজ। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর ভাগবত ভক্ত ভক্তি রস পাত্র। দুই ভাগবত দ্বারা দিয়া ভক্তি রস, তাহা হৃদয়ে তার প্রেমে হয় বশ। এখানে এই যে দুই ভাই মানে শ্রীকৃষ্ণ চৈতন্য আর নিত্যানন্দ, হৃদয়ের খালি হৃদয়ের কলুষগুলোকে দূর করে তিনি করেন ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এই ভাগবত দুইটি ভাগবত, দুই ভাগবত কি কি? একটি হচ্ছে ভাগবত গ্রন্থ, ভাগবত শাস্ত্র, আর দ্বিতীয় ভক্ত ভক্তিরস পাত্র। ভক্তের দ্বারা ভাগবত গ্রন্থ, ভাগবত শাস্ত্রের দ্বারা এবং যে ভক্তি যার মধ্যে উপজাত হয়েছে সেই ভক্ত, তার ভক্তের দ্বারা তিনি কিন্তু এই ভাগবতকে সাক্ষাৎ করান তিনি। যেমন শ্রী চৈতন্য শ্রী নিত্যানন্দের অনেক ভক্তকে তিনি রেখে গেছেন, তাদের মাধ্যমে তারা নিজেরা যেমন জগতের অন্ধকার দূর করেছেন, তেমনি সেই ষড় গোস্বামী ষড় গোস্বামীকে শ্রী চৈতন্য শিক্ষা দিয়েছেন, তাদের মাধ্যমেও তিনি এবং পরবর্তীকালে এই গুরু পরম্পরা ক্রমে তিনি কিন্তু সেই ভগবত ভগবতকে সাক্ষাৎ করাচ্ছেন এখনো। এক অদ্ভুত এক অদ্ভুত সমকালে তোহার প্রকাশ, আর অদ্ভুত চিত্ত গুহার তম করে নাশ। অদ্ভুত সমকালে, সেই সময় কিন্তু আচার আচরণ ইত্যাদির দ্বারা ভীষণভাবে আমাদের সনাতন ধর্ম কিন্তু আচ্ছন্ন হয়ে পড়েছিল। সেই সময় শ্রীকৃষ্ণ চৈতন্য তার নাম সংকীর্তন নিয়ে এলেন যে কলিকালে এই নাম সংকীর্তন দ্বারাই মানুষ মুক্তি লাভ করতে পারবে এবং যে কোনো সময়ে খাইতে শুইতে যে কোনো অবস্থায় সেই নাম করা যাবে। এইভাবে তিনি সেই সময়কার অন্ধকার নাশ করেছিলেন। এই চন্দ্র সূর্য দুই পরম সদয়, জগতের ভাগ্যে গৌরে করিলা উদয়। সেই দুই প্রভুর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই দুই শ্লোকে কইল মঙ্গল বন্দন, তৃতীয় শ্লোকের অর্থ শূন্য সর্বজন। বক্তব্য বাহুল্য গ্রন্থ বিস্তারের ডরে, বিস্তারি না বর্ণি সারার্থ কহি অল্পাক্ষরে।
এই দুই ভাই জগতের বিঘ্ন নাশ করে জীবের অভীষ্ট পূরণ করলেন। এই দুই শ্লোকে মঙ্গলাচরণ করলেন কৃষ্ণদাস কবিরাজ। তৃতীয় শ্লোকের কথা তিনি বলছেন, কিন্তু গ্রন্থের বাহুল্যর ভয়ে তিনি বিস্তারিত বলছেন না। অনাদি ব্যবহার সিদ্ধ প্রাচীনই সশাস্ত্রে উক্তস্ন মিতঞ্চ সারঞ্চ বচহি বাগ্মিতা ইতি। অর্থাৎ প্রাচীন ব্যক্তিগণ বলেছেন যে পরিমিত ও প্রকৃত অর্থব্যঞ্জক বাক্যই হলো বাগ্মিতা। বাগ্মিতা কোনটা? যে পরিমিত কথা, বেশি কথা নয়, আর প্রকৃত অর্থ যেটি প্রকাশ করে যে কথার মাধ্যমে, সেটি হচ্ছে বাগ্মিতা। শুনিলে খণ্ডিবে চিত্তের অজ্ঞানাদি দোষ, কৃষ্ণ গাঢ় প্রেম হবে পাইবে সন্তোষ। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত মহত্ব, তার ভক্ত ভক্তি নাম প্রেম রসতত্ত্ব। ভিন্ন ভিন্ন লিখিয়াছি করিয়া বিচার, শুনিলে জানিবে সব বস্তু তত্ত্ব সার। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, শ্রী চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ শ্রবণের ফলে অজ্ঞানাদি দোষ খণ্ডিত হয়। শুনিলে খণ্ডিবে চিত্তের অজ্ঞানাদি দোষ। এই অজ্ঞান ক প্রকার? পাঁচ প্রকার: অজ্ঞান, বিপর্যাস, ভেদ, ভয় ও শোক। অজ্ঞান অর্থাৎ স্বরূপের যে অপ্রকাশ, সেটি হচ্ছে অজ্ঞান। বিপর্যাস বলতে এই দেহে দেহাদিতে যে অহং বুদ্ধি, এটি হচ্ছে বিপর্যাস। ভেদ অর্থাৎ ভোগের যে ইচ্ছা, আর ভয় ভোগেচ্ছায় যে বিঘ্নের আশঙ্কা, এটি হচ্ছে ভয়। ভোগ করতে গেলে বিঘ্ন যে হবে, সেই বিঘ্নের যে আশঙ্কা, সেটি হচ্ছে ভয়। আর শোক হচ্ছে যে নষ্ট বস্তু আমাদের লাভ হলো না, তার জন্য দুঃখ। এরপরে বলেছেন তিনি দোষ, অজ্ঞানাদি দোষ। দোষের কথা, দোষ আমাদের ভাগবত শাস্ত্রে আঠারো রকম দোষের কথা বলা হয়েছে। সেগুলো কি কি? মোহ, তন্দ্রা, ভ্রম, রুক্ষ রসতা, উল্লন কাম অর্থাৎ দুঃখপ্রদ যে লৌকিক কামনা, লোলতা অর্থাৎ চাঞ্চল্য, মদ, মদ মানে মত্ততা, মাৎসর্য, মাৎসর্য অর্থাৎ পরের উন্নতিতে ঈর্ষা, হিংসা, খেদ, পরিশ্রম, অসত্য, ক্রোধ, আকাঙ্ক্ষা, আশঙ্কা, বিশ্ববিভ্রম, বৈষম্য আর পরাপেক্ষা। এই আঠেরো রকম দোষ যদি ভাগবত শাস্ত্র শোনা যায়, যদি ভাগবত ভক্তের সঙ্গ করা যায়, তাহলে শুনিলে খণ্ডিবে চিত্তের অজ্ঞানাদি দোষ।
শ্রী চৈতন্য চরিতামৃত গ্রহণের গ্রন্থ শ্রবণের ফলে উপরোক্ত অজ্ঞানাদি দোষ দূরীভূত হয়ে শ্রীকৃষ্ণে গাঢ় প্রেম জন্মে ও চিত্তে আনন্দের উদ্রেক হয়। এখানে আবার বলা হয়েছে যে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত তৎ মহত্ব, তার ভক্ত ভক্তি নাম প্রেমরসতত্ত্ব। এই যে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ তিনি লিখেছেন, এখানে কি কি আছে? শ্রী চৈতন্য, শ্রী নিত্যানন্দ আর শ্রী অদ্বৈত প্রভুর মহত্ব বর্ণনা করা হয়েছে। পরবর্তী অধ্যায়গুলিতে তিনি এগুলি বর্ণনা করবেন। তাদের ভক্ততত্ত্বের কথা বলা হয়েছে, ভক্তি তত্ত্বের কথা বলা হয়েছে, শ্রী নাম তত্ত্বের কথা বলা হয়েছে, আর এই যে প্রেম তত্ত্ব আর রসতত্ত্ব, এই সমস্ত বিষয় এই গ্রন্থে পৃথক পৃথকভাবে কবিরাজ গোস্বামী মহাশয় আলোচনা করেছেন। তিনি সর্বশেষে বললেন যে ভিন্ন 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 লিখিয়াছি করিয়া বিচার, শুনিলে জানিবে সব বস্তুতত্ত্ব সার। এই যে তিনি লিখেছেন, এগুলো যদি শোনা যায়, যদি আলোচনা করা যায়, তাহলে সেই পরম বস্তু তত্ত্ব সার জীবনে গৃহীত হবে, জীবনে অনুভব হবে। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, শ্রী চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। কৃষ্ণদাস কবিরাজ এখানে রূপের নাম বলেছেন, রূপ সনাতন যে রূপ সেই রূপ। রূপ গোস্বামী স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্যের অনেক সঙ্গ করেছিলেন এবং তিনি তার বিভিন্ন গ্রন্থের মাধ্যমে তিনি লিখে গেছেন বিভিন্ন দর্শনের কথা এবং শ্রী চৈতন্যের কথা। এই রঘুনাথ যার কথা বলা হয়েছে, রঘুনাথ দাস গোস্বামী, ইনি শ্রীকৃষ্ণ চৈতন্যের ভক্ত ছিলেন এবং ইনি সর্বস্বামীর একজন। এই রঘুনাথ দাস গোস্বামীকে স্বরূপ দামোদরের হাতে শ্রীকৃষ্ণ চৈতন্যের যে অভিন্ন হৃদয় বন্ধু স্বরূপ দামোদর তার কাছে অর্পণ করেছিলেন এবং রঘুনাথ তার কাছে শিক্ষা লাভ করেছিলেন এবং শ্রীরূপের কাছেও শিক্ষা লাভ করেছিলেন। এই দুজনের কাছে, রঘুনাথের কাছে যে কথা শুনেছেন কৃষ্ণদাস কবিরাজ, রঘুনাথের কাছে কিন্তু এই দামোদর এবং রূপের কথিত শ্রীকৃষ্ণ চৈতন্যের জীবনী, তার তত্ত্বকথা যা শুনেছেন, সেই রঘুনাথ দাস কিন্তু কৃষ্ণদাস কবিরাজকে সব বর্ণনা করেছেন এবং সেই রঘুনাথের কাছ থেকে শুনেই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ লিখেছেন। এদের সকলের চরণে প্রণাম জানাই। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে আদি লীলায়াং গুরবাদি বন্দন মঙ্গলাচরণং নাম প্রথম পরিচ্ছেদ। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যায়র্পণমস্তু। হরি ওম তৎসৎ।